সামনে চলে যাও।
আমি জাহাঙ্গীর মন্ডল, আমাদের যে ঘাটাল গড় প্রতাপনগর তরুণসংঘ ক্লাব এবং উপস্থিত আমার বয়োজ্যেষ্ঠ এবং ছোট মা বোনেরা সকলেই আছেন, সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। মানুষ জানে না প্রত্যেকটা প্রাণীর বেঁচে থাকার অধিকার আছে। সাপ মানে আতঙ্ক, সাপ মানে ভয়। সেই ভয় কাটাতে আমরা ছুটে যাই মানুষের বাড়িতে। কি রাত কি দিন, কি বৃষ্টি কি জল, কি বন্যা কি শীত কি রোদ, যত রাতে হোক 12টা 1টা 2টো ফোন করলে মানুষের দুয়ারে গিয়ে সাপকে আমরা রেস্কিউ করি এবং বিপদমুক্ত করে থাকি। আপনারা জানেন না, সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে। সাপের বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হয়, অ্যান্টিভেনম তৈরি হয়। 4 প্রকার সাপের বিষকে ঘোড়াকে পুশ করে তার সিরামটা নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আপনারা হসপিটালে গেলে অ্যান্টিভেনম ডাক্তাররা দেয়। প্রথমে আপনাকে সাপে বাইট করলো, বাঁধবেন না, কাটবেন না, ভয় করবেন না, মোটেই একদম ভয় করা যাবে না। ভয় করলেই হার্ট অ্যাটাক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে দুটো হসপিটাল, ওই জায়গাটি ক্ষতস্থানটি লাড়াচাড়া বা বাঁধন দেবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। হসপিটালে যে বললে হবে আমাকে সাপে বাইট করেছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। সাপে কামড়ালে ওঝা গুণিনের কাছে কখনো যাবেন না, মন্ত্রতন্ত্র বলে কিছু নেই। ওই সাপের বিষ থেকে মরণব্যাধি ওষুধ তৈরি হয়, এটা লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হয়। সাপ একটি নিশাচর প্রাণী, ওরা শীতকালে খুবই কম বেরোয়। এবছর বন্যাতে প্রায় 2000-এর উপরে সাপ আমরা রেস্কিউ করেছি। বন্যাতে আপনাদের এরিয়া থেকে রাত 12টা 1টা 2টোর সময় তো সাপ রেস্কিউ করে মোটর সাইকেল ডুবিয়েও বের করে যেতে হয়েছে আমাকে। সকলকে বলছি, মোটামুটি সাপে কামড়ালে ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। আমার নাম্বার হয়তো জানেন সকলে, 62 97 50 38 58। ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব পেয়ে যাবেন। আপনাদের এরিয়া থেকে এবছর প্রচুর হারে সাপ ধরেছে। ওই সাপগুলোকে আমরা গভীর শাল জঙ্গলে, সরকারি জঙ্গলে রিলিজ করে দেওয়া হয়। বন্যপ্রাণী এবছর এই পরশু দিনে একটা হনুমান পেটটা ভুঁড়িটা বার করে দিয়েছে, আর গোটা ঘাটা, ওটাকে রেস্কিউ করে ওটা চিকিৎসা চলছে। প্রায় 300-র উপরে এবছর হনুমান রেস্কিউ করেছি আমি। গন্ধগোকুল পাখি, আপনার বিভিন্ন প্রজাতির পাখিকেও রেস্কিউ করা হয়। আমাদের ঘাটালে পরিযায়ী পাখি আসে প্রত্যেক শীতের সময়, ওগুলিকে মারা বা অন্যায় ওদের ক্ষতি করা যাবে না। প্রত্যেকটা প্রাণী আমাদের সমাজের বন্ধু। চাষিদের পোকামাকড় অনেক কিছু খেয়ে ওরা আমাদেরকে উপকার করে। সাপ মানুষকে আমরা যতটা ভয় পাই তার থেকেও বেশি ভয় পাই সাপ। আমাদের পায়ের আসার পেলে ওরা লুকিয়ে যায়, কিন্তু আতঙ্ক হলে তখন বাইট করে, তার আগে বাইট করে না। ওই সাপের বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণ দান হচ্ছে। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, দ্রুত হসপিটাল, ভয় করবেন না।
আমি হচ্ছি জাহাঙ্গীর মন্ডল, Snake Saver Jahangir, এটা ঘাটাল, আমি মহকুমাতে থাকি। আমাদের তরুণ সংঘ ক্লাব গড় প্রতাপনগর ঘাটাল পশ্চিমমেদিনীপুর, সকলকে আমার প্রীতি আর শুভেচ্ছা ও ভালোবাসা। সকলেই ভালো থাকবেন।
আপনার স্টিকটা নিয়ে এলে তো হতো, ঝেলে বার করে দেখাতো।
ওইটা বন্ধ করো।